চার প্রকার ইকলাবে ইদগম ইজহার ইখফা দুইটা ইকলাবে ইদগম আবার বলেন ইকলাবে ইদগম আবার বলেন ইকলাবে ইদগম ইজহার ইখফা ইদগাম ইযহার ইখফা তো তাজবিদ যদি জানতে হয় সর্বপ্রথম যে বিষয়টি আসে সেটা হচ্ছে হরকত কি আসে জোরে বলতে হবে আরো জোরে বলেন হরকত হরকত কাকে বলে বলেন তো এক জবর এক জের এক পেশকে হরকত বলে কি আর হরকতের উচ্চারণ কিভাবে করতে হয় যদি শুধু হরকত আসে তাহলে কিভাবে পড়তে হবে উত্তর দিয়ে তাড়াতাড়ি নাকি টান দিয়ে তাহলে অনেকে নাজারা যারা পড়েন জিজ্ঞেস করলে পাল্টা টান দেন কেন শুধু জানলেই হবে না মানতে হবে কি বললাম শুধু জানলেই হবে না মানতে হবে দেখতে হবে শুধু হরকত এখানে আল হাম দু টান হয়েছে নাকি কথা বলে না টান হয়েছে কেন হরকত এই জন্য টান হয় নাই জন্য তাড়াতাড়ি পড়াটা জরুরি না তাজবিদ যতটুকু পড়েছেন মুখস্থ করেছেন কি মুখস্থ করছেন ওইটা এনা কোনাকারিমের মধ্যে মিলিয়ে দেখে দেখে বোঝে বুঝে পড়তে হবে বুঝে আসছে বলেন হরকত কাকে বলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে বলেন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় মাসা আর তানবিন কাহাকে বলে দুই জবর দুই জের আর এক জবর এক জের দুইটার মধ্যে পেস লাগায় দেয় এমন পাবলিক আসেনি আছে সুতরাং একটা যদি ভালোভাবে মুখস্থ করা যায় তারপরে বাকি যেটা থাকবো ওইটাই তানবিন ঠিক নেই একটা ভালো করে মুখস্থ করতে হবে তাহলে এটার মধ্যে আর পেস লাগবে না বলেন দুই দুই জের দুই পেশকে কি বলে বলেন বলে আর মাখরাজ কাকে বলে হ্যাঁ হরস উচ্চারণের স্থানকে মাখরাজ বলে আর মাখরাজ অর্থ কি হ্যাঁ এটা অনেকে জানে না জানতে হবে এই মাখরাজ কাকে বলে এবং মাসরাজ অর্থ কি এই দুইটার মধ্যে পেস লাগাই আর দুইটা তো দুই প্রশ্ন দুইটা কয় মাখরাজ কাকে বলে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে আর মাখরাজ অর্থ হচ্ছে গিয়ে বের হওয়ার স্থান কি আবার বলেন বের হওয়ার স্থান আবার বলেন মাখরাজ অর্থ কি বের হওয়ার স্থান বের হওয়ার স্থান এই যে হরফগুলো বের হয় বোঝেন একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টেড মনোযোগ ছুটে গেলে পরাও ছুটে যাবে এই যে উচ্চারণের স্থানকে কি বলে বলে আর এই উচ্চারণ স্থান বের হওয়ার স্থান পাঁচটা কয়টা বলেন জোরে বলেন কয়টি পাঁচটি এক নাম্বার জাউফ হাল লিসান সাফাতাইন হইসুম বলেন জাউফ হাল আবার বলেন আবার বলেন লিসান সাফাতাইন হইসুম দুইটা পাঠ করেন প্রথম পাটে দুইটা নিয়ে আসেন জাউফ হাল খুব সহজ আবার বলেন আবার বলেন আরবি হরফ কয়টি উনত্রিশটি এই উনত্রিশটি হরফ দিয়ে যত শব্দ যত আয়াত যত পাড়া যত সুরা যত যাই আসে না কেন এই পাঁচটা স্থান দিয়েই বের হবে এর বাহিরের কোনো স্থান দিয়ে গোটা কোনাকারিমের একটা শব্দও কি হবে না বের হবে সুতরাং সে পাঁচটা জায়গা আমাদের জানতে হবে বুঝে আসছে তাহলে পাঁচটা জায়গাকে আমরা দুই ভাগে ভাগ করলাম প্রথমে দুইটা বলে ফেললাম শাফাতাইন আলাত আবার বলেন দ্বিতীয় তিনটা বলেন আবার বলেন আবার বলেন আবার বলেন

লিসান আবার বলেন আবার বলেন মনে থাকবে এগুলো তো আরবি বললেন আমাদের জন্য বাংলা সহজ না বুঝতে হবে তো বাংলা দিয়ে তাই না এই পাঁচটা এগুলো কি বললাম এগুলো বাংলা আমরা বুঝি খালি জায়গা কি আবার বলো অর্থ কি মানে কণ্ঠনালী কি আচ্ছা মুখের খালি জায়গা থেকে কোন মাখরাজ আছে কি ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা থেকে বাবুবি তারপর কণ্ঠনালী মানে হলক হলকের শুরু হইতে শেষ হইতে মধ্যখান হইতে আসেনি হালক তিন নাম্বারে লিসান কি জিব্বা কি এই স্থান থেকে মাখরাজ বের হয় হরফ বের হয় জিব্বার আগা জিব্বার গোড়া জিব্বার গোড়ার কিনারা আগার কিনারা জিব্বার মধ্যখান আছেনি। আসেনি হ্যাঁ জাউফ অ্যাল লিসান সাফাতাইন অর্থ কি ঠোট না দুই ঠোঁট দুই ঠো কয়েক আন দুই ঠোঁট সাফাতাইন যখন বলা হবে তখন কি অনেক তাস নিয়ে ব্যবহার করা হয়েছে দুই কি আর সাফাতুন অর্থ কি ওয়াহেদ একটা বোঝানো হয়েছে সাফাতুন অর্থ কি ঠোঁট আর সাফাতাইন অর্থ দুই ঠোঁট তো ঠোঁট থেকে আসেনি পনেরো নম্বর মাখরাজ কি দুই ঠোঁট হইতে কি পারেন তারপর কি এটা হয় কি অর্থাৎ নাকের বাসি কি নাকের বাসি আসিনি কি আমা মা আম্মা ঠিক আছে ধরেন তাহলে এই পাঁচটা স্থান আমরা জানলাম নাকি আচ্ছা তারপর আসেন যে তানবিন পড়লেন নুন সাকিন কাকে বলে বলেন তো শোনেন চা দাখলেন মাঝখানে একটা ডট দিলেন এটা কি নুন এটা কি নুন এই নুনটার মধ্যে যদি জজম হয় সাকিন হয় এই নুনটা কি বলে নুন সাকিন মানে সহজে বোঝেন বা বা হরফের ওপরে যদি সাকিন দেন এটা কি সাকিন বা সাকিন ওপর সাকিন হয়েছে আর কি মিমের ওপর যদি সাকিন হয় তাহলে এটা কি সাকিন মিম সাকিন এটার আওয়াজ একটু জোরে হয় মিম সাকিন আর নুন সাকিন এটা মানে কমন এটা আওয়াজ একটু জোরে হয় নাকি ওইগুলোর সাথে পরিচয় পরিচিত না তায়ের উপর যদি সাকিন হয় এটা কি সাকিন বুঝে আসছে হ্যাঁ তো এই নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন কত প্রকার চার প্রকার জোরে বলেন কত প্রকার আবার বলেন তানবিন চার প্রকারিন ও তানবিন চার প্রকার জোরে বলেন আবার বলেন আগেরগুলো মুখস্থ আছে নে আবার একটু রিপিট করছি চার প্রকার তারপরে বলতেছি বলেন হরফ বের হওয়ার স্থান কয়টি জুড়ে বলেন কি কি আমি একবার বলে দিই আপনাদেরটা হইছে জাওফ হালক সাফাতাইন হই খয়শুম মনে থাকবে আপনাদের কি ঘুম পাইছে নাকি মশাই টশাই টানোর ব্যবস্থা করে দেই তাহলে জোরে কন বের হওয়ার স্থান কয়টি মাসাল্লাহ আর নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন কত প্রকার চার প্রকার ইকলাবে ইদগম ইজহার ইখফা দুইটা ইকলাবে ইদগম আবার বলেন আবার বলেন ইকলাবে ইদ গম ইজহার ইফ ইকলাবে ইদগম গম ইজহার ইফ এতটুকু আমরা জানবো ইনশাআল্লাহ তার পরবর্তী থেকে আবার আমরা কি করব এই একলাব ইদম ইজহার ইফার এই চারটা বিষয়ের উদাহরণ সহ বিস্তারিত জানবেন শাহল্লাহ ইকলাব কাকে বলে ইদগম কাকে বলে ইখফা কাকে বলে ইজহার কাকে বলে সহ আরও এগুলোর যত খুঁটিনাটি আছে এগুলো নিয়ে আলোচনা করবেন শাহ যেগুলো পড়িয়েছি সেগুলো আমরা প্র্যাকটিস করব। আল্লাহ তাওফিক দেখ ঠিক আছে পড়িয়া